শৈশবের অনেকের অনেক স্মৃতির মধ্যে বিভিন্ন ধরনের স্মৃতি বিদ্যমান থাকে। এর ভিতরে একটি অন্যতম স্মৃতি হিসাবে জড়িত আছে গ্রাম্য হাট। গ্রাম্য হাটগুলো আমাদের মনে করিয়ে দেয় পারস্পরিক সহানুভূতিতা, সহমর্মিতা, আন্তরিকতা, বিভিন্ন মানুষের মধ্যে ভেদাভেদগুলো দূর করে। যখন আমরা একটি হাটে বিভিন্নভাবে ঘুরে বেড়াই, তখন সেখানে দেখতে পাই অনেক ধরনের খাবার। কিছু খাবার আছে নামকরা, যেগুলো খেতে আমাদের অনেক ভালো লাগে বা আকর্ষিত হই আমরা সেই খাবারগুলোর প্রতি। আমরা ঘুরে বেড়াচ্ছি থুকড়ো বাজার, শাহপুর বাজারের ঠিক আগে, যদি খুলনা থেকে যেয়ে থাকেন সেরকম একটি হাটে। অনাকাঙ্ক্ষিতভাবেই সেদিন বিকেলে সেই হাটে উপস্থিত হই। আমি যখন দূর থেকে দেখতে পাই একটি হাট বসেছে, তখনই আমি আমার যানবাহনটি পাশে রেখে খুবই আন্তরিকতার সহিত এবং উৎফুল্লতার সহিত সেই হাটে গিয়ে উপস্থিত হই। সেখানে বিকেল এবং সন্ধ্যার মাঝ বরাবর যে সময়টা, সেই সময়ে আমি আস্তে আস্তে ঘুরে বেড়াতে লাগলাম এবং যখন আমি শৈশবে ছিলাম সেই স্মৃতিগুলো মনে করতে থাকলাম। এখানে কয়েকজন ব্যক্তি যারা হাটে এসেছেন, তাদের বেশিরভাগই ভ্রাম্যমাণ বিক্রেতা। তারা বাসায় বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের ফল সংগ্রহ করে নিয়ে আসেন। শুধুমাত্র হাটবারে বিক্রির উদ্দেশ্যে এখানে অনেকে তাদের নিজস্ব গাছের বিভিন্ন ফল ফলাদি এবং শাকসবজি নিয়ে আসেন। কিছু বিক্রেতা আছে, তারা প্রতিনিয়ত এসে থাকেন। এখানে অনেক ধরনের টাটকা শাকসবজি পাওয়া যায়। আমি দেখতে দেখতে পুরাতন সেই সব শৈশবের অনেক দিনগুলির কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় হাটে গিয়ে আমি ঘুরে বেড়াতাম আর খুঁজতাম কোথায় কী খাবার বিক্রি হচ্ছে। আমার পছন্দের খাবার ছিল গজা।
গজা খেতে আমার অনেক ভালো লাগতো এবং আর একটা অন্যতম হাটের খাবার ছিল আমার পছন্দের, সেটি হচ্ছে ডিম ঘোটা অথবা ডিম মামলেট। অনেকেই বিভিন্ন খাবার পছন্দ করে হাট থেকে খেয়ে থাকে এবং বাজার সদাই করে সন্ধ্যার সময় বাসায় ফিরে যায়। আপনারা যদি কখনো কোনো হাটে উপস্থিত হন, তাহলে অবশ্যই আপনাদের শৈশবের স্মৃতি নাড়া।